হযরত জিবরাইল জান্নাত দেখতে গেছে, যায় দেখে জান্নাত এমন একটা জায়গা যে জায়গায় আরাম আর আরাম, শান্তি আর শান্তি, যে জায়গায় সুখ আর সুখ। মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। এমন এমন নিয়ামত দিয়া কাবার মালিকে জান্নাত সাজাইছে যাই চোখ কোনদিন দেখে নাই। আল্লাহু আকবার। আস্তে কম। এমন এমন নিয়ামত দিয়া জান্নাত মালিকে বানাইছে যা কল্পনাও করা যায় না। জোরে কোন আল্লাহু আকবার। আজরাইল জান্নাত দেখতেছে, জিবরাইল জান্নাত দেখতেছে। জান্নাত দেখে আবার জিবরাইল কয় জান্নাতে যাওয়ার রাস্তাটা দেখি। জান্নাতে যাওয়ার রাস্তাটা বড় কঠিন, আজীব রাস্তা, জাহান্নামের আগুনের উপর দিয়া সেতু বানাইছে। আল্লাহু আকবার। আস্তে কন। চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, নাই কোনো ধরনী, নিচে আগুন ধাও ধাও করে জ্বলতেছে, আগুনের ধোঁয়ায় পুলসিরাতের পুল অন্ধকার, কিছুই দেখা যায় না। জিবরাইল চিন্তা করতেছে কেমনে মুমিন জান্নাতে যাইবে, এত সুন্দর জান্নাত বানাইছে মালিকে, কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তাটা বড় কঠিন করে রাখছি। জিবরাইল আল্লাহর কাছে চলে আসছে, আল্লাহর কাছে আইয়া বলে, আল্লাহ জান্নাত বানাইলেন এত সুন্দর করে, কিন্তু জান্নাতে যাওয়ার कोई नहीं। यादों में तेरे सबको बुला दो, कोई ना मुझको याद रहे।
सब खुशियों को आग जला दो, खाना दिल आबाद रहे। अब तू रहे बस ता दमे आखिर, अब तू रहे बस ता दमे आखिर, बिरदे जुबा आई मेरे इला ला इलाहा। জবান ছেড়ে দিয়ে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা পড়েন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জাল্লা শানুহুর দরবারে আজিম শুকুর যে গাফফার মালিক বহু মানুষের কাছ থেকে বাছাই করে যাচাই করে মহাব্বত করে ভালোবেসে দুনিয়ার জমিনের মধ্য থেকে সর্বোত্তম জায়গা কোরআনের মজলিস, ওলামাদের মজলিস, জান্নাতের টুকরা বাগানে আসবার বসবার, দিনই কিছু কথা বলা এবং শোনার মতো যে গাফফার মালিক আমাদের সকলকে তৌফিক দান করছেন, এটা রবের বড় দয়া আর মেহেরবানি ছাড়া আর কিছু নয়। এজন্য রবের দেওয়া জবান দিয়ে উচ্চ আওয়াজে ভক্তি ভরে রবের শুকরিয়া আদায় করি, সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। বহু লোক মাহফিলে আসছে, খানা খেয়ে চলে গেছে, আছে না? জবান খুলে আওয়াজ করে জোরে কোন আসেনি? এখনো অনেকে খাইতেছে কিন্তু খাইয়া চলে যাবে নিয়ত করে রাখছে। আওয়াজ করে জোরে বলেন ঠিক কিনা? কিছু লোক দু তিনজন দাঁড়ায় রয়েছে, চিন্তা ভাবনা করতেছে থাক মনে জামুগা। যারা বসে আছেন তারাও চিন্তা করতেছেন কি কি মাহফিল দিল, শ্রোতা নাই, কেন এরকম হইল?
আল্লাহ তাআলা যাকে পছন্দ করে তারই ভালোবাসার দিনই কাজ করায়। সারা মক্কা মূর্তি পূজারি মূর্তির পূজা করে, কিন্তু একজন রবের গোলামি করে, উনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যাকে তাকে জান্নাত দেয় না। আমি আর আপনি যেরকম যার তার কাছে কন্যা বিয়ে দেই না, দেই, যার তার কাছে কন্যা বিয়ে দেই না, যার তার কন্যা ছেলেরে বিবাহ করাই না, ঠিক আল্লাহ তাআলাও যাকে তাকে জান্নাত দেয় না। জান্নাতটা বানায়া আরশের মালিক জিব্রাইলের কাছে কয়, জিব্রাইল, জান্নাত বানাইছি, যারা আমার গোলামি করবে, যারা মুমিন হইয়া কবরে আসবে তাদেরকে আমি জান্নাত দিব। সুবহানাল্লাহ কইতেন না? আস্তে কোন সুবহানাল্লাহ মিয়া। আজরাইল জিব্রাইল কয়, আল্লাহ তুলে একটু জান্নাতটা দেখে আসিগা। যাও যাও জিব্রাইল, আমার বানানো জান্নাত দেখে আসোগা, অনুমতি দিলাম। হযরত জিব্রাইল জান্নাত দেখতে গেছে। যায়া দেখে জান্নাত এমন একটা জায়গা যে জায়গায় আরাম আর আরাম, শান্তি আর শান্তি, যে জায়গায় সুখ আর সুখ। মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। এমন এমন নিয়ামত দিয়া কাবার মালিকে জান্নাত সাজাইছে, যাই চোখ কোনদিন দেখে নাই। আল্লাহু আকবার আস্তে কম। এমন এমন নিয়ামত দিয়া জান্নাত মালিকে বানাইছে যা কল্পনাও করা যায় না। জোরে কোন আল্লাহু আকবার। আজরাইল জান্নাত দেখতেছে, জিবরাইল জান্নাত দেখতেছে। জান্নাত দেখে আবার জিবরাইল কয়, জান্নাতে যাওয়ার রাস্তাটা দেখি। জান্নাতে যাওয়ার রাস্তাটা বড় কঠিন, আজীব রাস্তা। জাহান্নামের আগুনের উপর দিয়া সেতু বানাইছে। আল্লাহু আকবার আস্তে কন।
চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, নাই কোনো ধরনী, নিচে আগুন ধাও ধাও করে জ্বলতেছে, আগুনের ধোঁয়ায় পুলসিরাতের পুল অন্ধকার, কিছুই দেখা যায় না। জিব্রাইল চিন্তা করতেছে কেমনে মুমিন জান্নাতে যাইবে, এত সুন্দর জান্নাত বানাইছে মালিকে, কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তাটা বড় কঠিন করে রাখছি। জিব্রাইল আল্লাহর কাছে চলে আসছে, আল্লাহর কাছে আইয়া বলে, আল্লাহ জান্নাত বানাইলেন এত সুন্দর করে, কিন্তু জান্নাতে যাওয়ার হযরত জিব্রাইল জান্নাত দেখতে গেছে, যায় দেখে জান্নাত এমন একটা জায়গা যে জায়গায় আরাম আর আরাম, শান্তি আর শান্তি, যে জায়গায় সুখ আর সুখ। মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। এমন এমন নিয়ামত দিয়া কাবার মালিকে জান্নাত সাজাইছে, যাই চোখ কোনদিন দেখে নাই। আল্লাহু আকবার, আস্তে কম। এমন এমন নিয়ামত দিয়া জান্নাত মালিকে বানাইছে যা কল্পনাও করা যায় না। জোরে কোন আল্লাহু আকবার। আজরাইল জান্নাত দেখতেছে, জিবরাইল জান্নাত দেখতেছে, জান্নাত দেখে আবার জিবরাইল কয় জান্নাতে যাওয়ার রাস্তাটা দেখি। জান্নাতে যাওয়ার রাস্তাটা বড় কঠিন, আজীব রাস্তা, জাহান্নামের আগুনের উপর দিয়া সেতু বানাইছে। আল্লাহু আকবার, আসতে কম। চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, নাই কোনো ধরনী, নিচে আগুন ধাও ধাও করে জ্বলতেছে, আগুনের ধোঁয়ায় পুলসিরাতের পুল অন্ধকার, কিছুই দেখা যায় না। জিব্রাইল চিন্তা করতেছে কেমনে মুমিন জান্নাতে যাইবে, এত সুন্দর জান্নাত বানাইছে মালিকে, কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তাটা বড় কঠিন করে রাখছি। জিব্রাইল আল্লাহর কাছে চলে আসছে, আল্লাহর কাছে আইয়া বলে, আল্লাহ জান্নাত বানাইলেন এত সুন্দর করে, কিন্তু জান্নাতে যাওয়ার